হ্যাঁ হ্যাঁ, এটা এই যে হোলির সময় নাই সবাই।
Hey hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগে আমি শুরু করছি সেকেন্ড পার্ট, মানে যেদিনকে আমরা ওখানে স্টে করেছিলাম দীঘাতে, তো সেদিন কী কী করেছিলাম। তো আগের ভ্লগেই দেখেছো আমরা স্নান টান করে চলে এসেছিলাম, কিছুক্ষণ রেস্ট করার পর আমরা চলে এসেছি নিচে খাওয়ার জন্য। আর বেশ কিছু খাবার আইটেম নিয়েছিলাম, কিন্তু সমস্ত কিছু আমরা খেতে পারিনি, অনেকটাই নষ্ট হয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পর আমাদেরকে খাওয়া হয়ে গেছে, রেস্ট করে নিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়ব। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, কোথায় যাব সেটাও ঠিক করিনি। আর তারপর আমরা গেছিলাম একটা পার্কে, যেটা খুব কাছাকাছি ছিল, তাও আমরা টোটো করেই গেছিলাম, কারণ আমরা জানতাম না যে কোথায় আছে বা কিছু। তো কিছু দূর যাওয়ার পর আমরা ওখানে বাইরে দাঁড়াই, আর এই যে বুড়ির চুল বিক্রি করতে এসেছিলো এটাও কিনি, পেয়ারা মাখাও কিনি।
ডাস্টবিন নেই কোথাও?
তারপরে খেতে খেতে পার্কের ভিতরে যাই, আর ভিতরে গিয়ে কিন্তু ভিউটা বেশ লাগছিল প্রথম প্রথম, তো বেশ সুন্দর ছিল, অনেক কিছু ছিল, রোপওয়ে ছিল, বাট এগুলো কিছুই না কাজ হয় না।
রোপওয়ে ভাই দেখে যা ভাই, ভাই
পরে আমি মামিকে বললাম যে আমি একটু দোলনায় চাপবো, তুমি আমার video করে দাও। আর এই জিনিসটাতেও আমরা চেপেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে video করার কেউ ছিল না, মামা দোলাচ্ছিল আমাদের দুজনকে, আর ভাই ওখানে খেলছিল। ওই যে দোলনাটা পেছনে দেখতে পাচ্ছ, ওখানে ভাই বসেছিল। তো তারপরে এসে আবার ও এখানে একা একা চাপে। আর পার্কটা খুবই সুন্দর ছিল, যদি মেনটেন করে রাখতো, মানে যার পার্ক আমি জানি না, তো তাহলে খুবই ভালো ভালো হতো আর কি, আরও সুন্দর সুন্দর অনেক জিনিস থাকতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক কিছুই আছে, কিন্তু বেশিরভাগ জিনিসই কাজ করে না, এরকম একটা ব্যাপার। কিন্তু এখানকার যে গাছপালাগুলো না, সেগুলো অনেক সুন্দর।
কি দেখলাম অঙ্কিত আমরা?
আর এখানকার এই লেকটা না, লেকই বলা যেতে পারে, অনেক বড়। আর এখানে যাওয়ার সময় আমরা একটা ওই সাপ খাওয়া বিজি বলি আর কি, ওইগুলো দেখতে পেয়েছিলাম।
জবা গাছ লাগিয়েছে
তো ওইগুলো দেখাচ্ছিলাম ভাইকে, ঝোপে ঝাড়ের মধ্যে ছিল।
আমি ধরো গান্ধী পার্কের মধ্যে অবস্থা।
আর এই জায়গাটা না আমি সূর্যের সাথে একটু খেলছিলাম, মানে আমার পিছনেই ছিল, তো আমি একটু উকিয়ে কি মারছিলাম আর কি। আর জানি না আজকে আমার মাথায় কি ভূত চড়েছে, আমি কি গান করছিলাম জানি না, সব সময় গান করে চলছিলাম। পরে আমি ব্লগটা যখন এডিট করছি, আমি জাস্ট দেখছি যে আমি কিছু একটা গুনগুন করে চলেছি, কিন্তু কি গান আমি নিজেও সেটা বুঝতে পারছি না। তো পরে আমি এখান দিয়ে আসছিলাম আর দেখলাম এখানে প্রচুর পরিমাণে এই টাইপের ফুলগুলো ফুটে আছে। ফুলটার নাম আমি ঠিক জানি না, তবে এগুলোকে নয়নতারা বা ওই তারা গাঁদা এই টাইপের কিছু বলে।
তো এটা আমার ইয়েলো টাইপের কালারটা দেখেছি আর ছিল, কিন্তু এই কালার দুটো বেশ মিষ্টি, এই দুটোও দেখেছি আগে, তবে এখানে ছিল, আমি এই দুটো তুলে নিয়েছি কাউকে না বলে টুপ করে। আর পরে আমি কানের মধ্যে গুজেও রেখেছিলাম, একটা একটা ব্যাগে ভরে রেখেছিলাম, কিন্তু দেখলাম যে আজকের দিনটা পার হয়ে গেলেই ফুলটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্য ব্যাগ থেকে বার করে পরে ওটাকে আমি আমার জামার মধ্যে আটকে নিয়েছিলাম। আর দেখতেও সুন্দর লাগছিল, জামাটার কালার যেহেতু এই দুটো কালারেই ছিল সেহেতু না খুব সুন্দর লাগছিল। তো তারপরে আমরা এই ব্রিজটার ওপর দিয়ে ওই পারে যাই, আর ওই পার গিয়ে অনেকটা যাওয়ার পর আমরা আবার ফিরে আসি। তার কারণ আমরা বুঝতে পারি যে আমরা রং ওয়েতে যাচ্ছি আর আমাদেরকে আবার এই লেক যেটা আছে সেটা পড়বে, তার জন্য আমরা আবার ব্যাকে আসি আর কিছু ফটো ফটো তুলি, তারপরে এই জায়গাটা দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে হোলির সময় নেয় সবাই।
আর এখানে একটা না অনেক বড় পলাশ ফুলের গাছ ছিল, যেখান থেকে অনেক পলাশ ফুল নিচেও পড়েছিল আর গাছেও অনেক ধরেছিল, আর দেখতেও সুন্দর লাগছিল। আর এখানে আসি,
বাঁটুল দি গ্রেট। আর সাথে এটা কি গো আমি লাট্টু। হ্যাঁ অঙ্কিত, বাঁটুল দি গ্রেটের সাথে কে কে থাকে রে? তুলে দেবো, দাঁড়া তুলে দিচ্ছি।
তারপর আমি ভাইয়ের কিছু ছবি টবি তুলে দিই আর আমিও কিছু ছবি টবি তুলি। আর এই দিকটায় আসি, এখানে ছিল প্রচুর পরিমাণে খরগোশ, মানে প্রচুর ছোট বড় সব রকমের বিভিন্ন কালারফুল।
খরগোশ দেখো মামি কত।
আর সেইগুলোই আমরা কিছুক্ষণ দেখি, তারপরে কিছু কিছু ঘাস তুলে, মানে ভাই তো এই জিনিসটা আগে দেখেনি এত খরগোশ একসাথে এরকমভাবে, তো ওকে আমরা দুর্বা ঘাস ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম আর ও খাওয়াচ্ছিল আর কি। আর তারপরে আসি আমরা এখানে পাখি দেখার জন্য, মানে উপর দি ওই সাইডটায় যাই, তারপরে দেখি প্রচুর পরিমাণে পাখিও আছে, তো ওইগুলো দেখি। আর তারপরে কিছুক্ষণ দেখার পর আমি একটু অন্য সাইডে এসেছিলাম। এখানে এই গাছটা না একটু অন্য টাইপের, মানে গাছটা থেকেই উঠছে আর সেখানটা একটা চালা মতো করা আছে, বেশ সুন্দর জায়গাটা, পার্কটা বেশ সুন্দর, যদি মেনটেন করে তাহলে কিন্তু ভালো থাকতো, কিন্তু মেনটেন্সের অভাবেই মানে জায়গাটা খুব বাজে হয়ে পড়ে আছে।
হ্যাঁ সত্যি লাগছে বেকার। অঙ্কিত, অঙ্কিত, মামি অঙ্কিত কই
আর তারপরে এখানে অঙ্কিত রাগ করে বসেছিল আর আসবে না, কারণ ও একটা কিছুতে চাপতে চেয়েছিল যেখানে মামা বলেছিল হবে না বা এবার আমরা ফিরে যাব, মানে আরও অন্য জায়গায় যাব, তো সেখানে যাব, কিন্তু ও উঠবে না।
আসবি না? আমরা টাটা বাই বাই হয়ে যাব, বাই বাই।
তার জন্য মা বললো বেশ ঠিক আছে চল আমরা চলে যাই।
জাহাজ বিল্ডিং দেখতে যাবো আয়।
তারপরে পরে একটা আছাড় খায়, তারপরে আসে আমাদের সাথে, আর আবার বুড়ির চুল খাওয়ার জন্য জেদ করে।
আমরা ওখানে থাকি তাই আমাদের ওইটাই ভালো।
তারপরে মামি একটা কিনে দেয় বুড়ির চুল। আর বুড়ির চুল খাওয়ার পর আমরা যাচ্ছিলাম যে যেখানে ওই জাহাজ বিল্ডিং আছে ওইটা, ওইখানে যাওয়ার জন্য। তো আমরা হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর একটা টোটো করি আর জাহাজ বিল্ডিংয়ের ওখানে চলে যাই। তারপরে আমরা একটু আগে নেমে গেছিলাম আর আমরা অনেকটা ঘুরে ঘুরে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে আমরা অনেক কিছু দেখেছি, মানে অনেকগুলো হোটেল, তারপরে বিভিন্ন রকমের জিনিস দেখেছি, কিন্তু সেটা আর আমাদের মানে আর আলোচনা করা হচ্ছে না আর কি, অনেক রকমের লোকজন, তো সেসব নিয়ে আমরা একটু মজা ঠাট্টাও করছিলাম। তারপরে আমরা ওখানে চলে আসি। আর আসার পর দূর থেকে খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি প্রচুর সি ফুড ছিল, যেগুলো মানে আমার ঠিক ভালো লাগে না। তো অনেক কিছু ছিল খাওয়া দাওয়ার, কিন্তু আমরা খেয়েছিলাম অন্য কিছু, তো সেটাও ভ্লগে আছে। আর এখানে যে ভাই বুড়ির চুলটা কিনেছিল আমরা সেটা বসে বসে খাচ্ছিলাম। তারপর কিছুক্ষণ খাওয়ার পর আমি তো মামিদের ছবি তুলে দিয়েছিলাম, কিন্তু আমার ছবি একসাথে তোলার মতো কেউ ছিল না, তাই আমি মামি আর মামা বসেছিলাম। ভাই যাচ্ছিল আমাদের ছবি তোলার জন্য, ভাই আমাদের ছবি তুলে দেয়। আর তারপর আমরা এই জাহাজ বিল্ডিংটা পুরোটা ঘুরছিলাম যে কোন দিকে কি আছে। তো যেতে যেতে আমিও একটু আমার ক্লিপ নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি কি করছিলাম, এই যে কানের মধ্যে গুঁজে রেখেছি আমি ফুলটা, দেখো কি সুন্দর লাগছিল এই ফুলটা দেখতে আমার। আর এখানে না সিনেমা হল, থিয়েটার অনেক কিছুই ছিল এই একটা জায়গার মধ্যে। আর এটা না মানে বাইরে থেকে মনে হবে হয়তো বা এরকম কিছু করা আছে আর্টিফিশিয়ালি এরকম কিছু, কিন্তু পরে না এখানে মানে গিয়ে বুঝলাম যে এটা সত্যি একটা বিল্ডিং, মানে এর ভেতরে অনেক কিছু আছে। আর এখানে ভাইয়ের শু লেসটা একটু খুলে গেছিলো, তাই ও নিজেই বাঁধছিল, যেটা আমার খুব ভালো লেগেছে দেখে। আর তারপর আমরা অনেকক্ষণ ওখানে কাটানোর পর ফিরে আসি। ফিরে আসি বলতে আমরা গেছিলাম বিচে, তো সন্ধ্যাবেলায় একটু ওখানে দাঁড়ানোর জন্য, বসে থাকার জন্য। আর আমরা সারা সন্ধ্যাটা কোথাও না গিয়ে ওখানেই বসেছিলাম। তো আমি প্রথমে ভাবছিলাম যে যাব না, মানে ওই পুরোপুরি জলের কাছে। তারপরে পরে মামা মামি আমি ভাই দুজনেই একটুখানি বসেছিলাম। আর এখানে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করছিলাম, গল্পও করছিলাম। আর এই যে দেখো আমি এখন জামার মধ্যে না ওই ফুল দুটোকেই আটকে নিয়েছি, কারণ ফুলটা তো একটা টাইম পর নেতিয়েই যাবে, তাই আমি দেখলাম কাজে লাগাই ফুল দুটোকে, আর এভাবে লাগিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা পাঁপড় খাই, প্রচুর কিছু খেয়েছি, অনেক কিছু, ডিম সেদ্ধ, তারপরে আইসক্রিম, তারপরে ঘুগনি, অনেক কিছু খেয়েছি। আর এখন আমরা চলে এসেছি এই যে এই জায়গাটায়, মানে পুরোপুরি জলের কাছে। এখানে ঢেউটা যত পিছিয়ে মানে এগিয়ে আসছিল আমরা তত পিছোচ্ছিলাম। তো এইভাবে করতে করতে আমরা অনেকক্ষণ বসে থাকি, অনেক গল্প করি, আড্ডা মারি, আর তারপরে চলে আসি কিছু কেনাকাটি করার জন্য। সত্যি কথা বলতে আমি সেরকম কিছুই কিনিনি, কারণ কি কিনবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। আমার বিভিন্ন রকমের ব্যাগ সেগুলোও আছে, তবে এই যে ইয়েলো আর হোয়াইট ব্যাগটা না আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, কিন্তু এত বেশি দাম বলছিল যে আমি ভাই মিডিল ক্লাস, তো আমি ওটা কিনিনি, কারণ প্রচণ্ড লেভেলের একটা দাম বলছিল।
দাদা, ইয়েলো কালারের ব্যাগটার কিরকম রেঞ্জ আছে?
আমি এটা না যাওয়ার সময় ধর্ম ধর্মতলার বাজারে দেখেছি, তো আমি ভেবেছি যে পরে যখন যাব তখন ওখান থেকেই কিনবো।
হ্যাঁ,
তো এইটা দেখার পর আমি ঘুরে চলে আসি। আর তারপর আর একটা দোকানে ঢুকি, সেখানে একটা জিনিস মানে দুটো জিনিস কিনেছিলাম অ্যাকচুয়ালি দুজনের জন্য।
আর এইগুলো
তো তারপরে ওটা কেনাকাটি করি, আর আমার মায়ের জন্যও কিনেছিলাম। তিনটে একই রকমের জিনিস কিনেছিলাম, আর সেটা নিয়ে চলে আসি, ওখানকারই স্টাইলের কিছু ব্যাগ। তো তারপরে আমরা বাড়ি ফিরে আসি, মানে হোটেলে ফিরে আসি। তো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে আজকের ভ্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর যদি আমার এই চ্যানেলটায় মানে এই ভিডিওটা তোমরা ফেসবুকে থেকে থাকো তাহলে প্লিজ ফেসবুককে ফলো করে দিও। আর এই যে মামি এখন ধরে নিয়েছে অনেক জিনিসপত্র, আর এই দোকানের দাদাটার কথা শুনে বুঝতেই পারছো দাদাটা খুব ফানি। আজকের মতো টাটা।